নানু,
হুম,
আজকে কি খাবো?
খাও, তোমার যেমন চাই খাও। কি রানবো কি এবার?
মুরগির মাংস আর পোলাও খাবো।
মুরগির মাংস পোলাও খাওয়া রানবে পারবে নি?
পারবো, আসো রান্দি।
আসসালামু আলাইকুম সবাইকে। নানুকে তো বলে দিলাম যে আজকে আমি রান্না করব, কিন্তু রান্নাটা কিভাবে করব তার জন্য আমি নিয়েছিলাম ইউটিউবের সাহায্য। প্রথমে পোলাওটা রান্না করে ফেললাম। পোলাও রান্নার ভিডিওটা অতটা দীর্ঘ করিনি, কারণ পোলাও রান্নাটা যেহেতু সবাই পারি, তবে মাংস ম্যারিনেশনটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। সব রকমের মশলা দিয়ে এভাবে সুন্দর করে একটু টক দই দিয়ে মাংসটাকে ম্যারিনেট করেছিলাম। টক দই দিয়ে মাংসটা ম্যারিনেট করলে কিন্তু মাংস রান্নার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এটাকে আপনারা রেজালা হিসেবে অনায়াসে চালিয়ে দিতে পারবেন। তবে মুরগির পিসটা একটু কায়দা করে কাটতে হয়। এখানে আমি স্বাদ মতো যা যা দিতে হয় এমনি তরকারিতে তাই দিয়ে নিচ্ছি এবং মশলা যা যা দিতে হয় তাই দিয়েছি। তবে ম্যারিনেশনের সময় আমি একটু ভিনেগার, লেবুর রস, কাঁচামরিচ বাটা আর ইয়োগার্ট আর হচ্ছে একটু জিরা, ধনিয়া এগুলো গুঁড়া দিয়েছিলাম। দেন হচ্ছে আমি মাংসটাকে কষিয়ে নিব। কোনো রকম পানি ব্যবহার করিনি, শুধু মশলা কষানোর সময় একটু পানি ব্যবহার করেছি। ছুটির দিনে যখন আমার শুক্র শনিবার পড়ে তখন মানে সেদিন সেদিনই আমাদের অনেকগুলো ভিডিও করে রাখতে হয়, যেহেতু সারা সপ্তাহ ব্যস্ত থাকি।
টাকা দিয়ে দিছে বিকাশে।
তো সেই সেই সময়তেই হচ্ছে মজার মজার রান্না করতে বলে নানু, যেন আমরা সুন্দর সুন্দর ভিডিও করতে পারি। দুপুরের খাবারে তাহলে আজকে ছিল গরম গরম পোলাও আর হচ্ছে মুরগির রেজালা। এত বেশি মজা হয়েছিল মাংসটা, পরদিনও আমি স্কুলে টিফিন নিয়ে গেছিলাম আর অনেক মজা ছিল। সাথে একটু টমেটো সালাদ নিয়েছিলাম। এই টমেটোটা কিন্তু আমাদের নিজেদের খেতে।
কেমন হয়েছে তরকারি?
মজার মজার দুপুরের নাস্তা, এর থেকে মেজবানি নাস্তা কি হতে পারে বলেন। অনেক দিন পরে আজকে ব্রয়লার মুরগি খেলাম। অনেক দিন ধরে আমরা ব্রয়লার মুরগি খাই না, কারণ এই মুরগিটা আমরা শুধু চিকেন ফ্রাই হিসেবে খাই। আজকে এই রেজালাটা করলাম, কারণ কয়েকদিন আমরা দেশি মুরগি পালছিলাম। যাই হোক, আজকে আপনাদের সাথে একটা অন্যরকম জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে ফ্রোজেন পরোটা। আমাদের একটা আস্থা পেজ আছে, আপনারা তো জানেনই। সেই পেজে আমরা এই ফ্রোজেন পরোটাগুলো সেল করে থাকি। প্রায় প্রতিদিন আমাদের একশো থেকে দেড়শো পরোটা সেল হয় আলহামদুলিল্লাহ, এবং সেইগুলাই আজকে রেডি করতেছিলাম। আসলে পরোটাটা প্রথমে আমরা বড় একটা তাওয়ায় ছ্যাঁকার পরে সেটাকে আমরা এরকম করে বাতাসে একটু শুকিয়ে নিই, না হলে পরোটাটা একদম ভিজে যায়। আর পরোটাটা আমরা আধা ছ্যাঁকা করে নিই। এর ফলে যেটা হয় সেটা হচ্ছে আমাদের পরোটার সাথে এক্সট্রা পলিথিন ইউজ করতে হয় না, একটার সাথে একটা লেগে যায় না এবং পরোটাটা দীর্ঘ সময়ের জন্য ভালো থাকে। এখানে আমার নানা নানু এই পরোটাটা ছেঁকে নেয়, নানা পরোটাটা বানায় আর আমার নানু পরোটাটা ভাজে। পরোটাটা হালকা ভাজে যেন হচ্ছে পরবর্তীতে তারা নিজেরা মানে ভেজে খেতে পারে। পরোটা ছড়াটা ভাজা শেষ করলাম, নানু নানুর সাথে একটু কাজ করলাম। এখন আমার টি সেশন। ভালো থাকবেন আপনারা। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।